ধরো হচ্ছে আমার ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট হচ্ছে মোট বিশ হাজার, সেখান থেকে আমার হলে থাকে বা আবাসিক হচ্ছে থাকে হচ্ছে আবাসিক থাকে হচ্ছে আমার দশ হাজার, দশ হাজার। এখন আমি এইভাবে যদি বলি যে হলে থাকে দশ হাজার, একইভাবে একইভাবে যদি আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কথা বলি, আমি যদি ডিইউ বলি আর জেইউ বলি, জাহাঙ্গীরনগরে ধরলাম আমার স্টুডেন্ট আছে হচ্ছে আমার দশ হাজার, আর আবাসিক থাকে হচ্ছে আমার ধরলাম তিন হাজার, সাপোজ তিন হাজার, ঠিক আছে, আবাসিক আছে তিন হাজার। এখন আমাকে যদি এই প্রত্যেকটা ইউনিভার্সিটি সম্পর্কে আলাদা আলাদা বলতে হয় যে ঢাকা ইউনিভার্সিটিতে আছে বিশ হাজার, থাকে দশ হাজার, জাহাঙ্গীরনগরে আছে বিশ হাজার, দশ হাজার, থাকে তিন হাজার, তাহলে আসলে আমাদের জন্য মানে হিসাবটা রাখা বা বোঝা বা আমি যখন একজনকে রিপ্রেজেন্ট করবো তখন কঠিন হয়ে যাবে। কিন্তু আমি যদি বলি ঢাকা ইউনিভার্সিটির পঞ্চাশ পার্সেন্ট হলে থাকে আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির তিরিশ পার্সেন্ট হলে থাকে, তাহলে খুব ছোট্ট একটা ফিগার দিয়ে আমি পুরো জিনিসটাকে রিপ্রেজেন্ট করতেছি যে কিভাবে পঞ্চাশ পার্সেন্ট হলে থাকে, তার মানে যেহেতু শতকরা আছে, পার্সেন্টেজ আছে, তার মানে আমাকে একশোতে চিন্তা করতে হবে, অর্থাৎ একশোর ভিতরে পঞ্চাশ জন হলে থাকে, তাহলে একশোর ভিতরে যদি পঞ্চাশ জন হলে থাকে তার মানে হচ্ছে অর্ধেক হলে থাকে, তার মানে ঢাকা ইউনিভার্সিটির মোট স্টুডেন্ট যা তার অর্ধেক হলে থাকে। একইভাবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ক্ষেত্রে থার্টি পার্সেন্ট মানে হচ্ছে একশোতে তিরিশ জন, অর্থাৎ জাহাঙ্গীরনগর যদি মোট একশো জন থাকে তার তিরিশ জন হলে থাকে, তার মানে হচ্ছে যে টোটাল থার্টি পার্সেন্ট, অর্থাৎ একশোর মধ্যে তিরিশ জন, অর্থাৎ হচ্ছে মোট যে স্টুডেন্ট আছে তাকে যদি আমি দশ ভাগ করি তার তিন ভাগ হচ্ছে আমার হলে থাকে, সাত ভাগ হচ্ছে আমার থাকে না। এই মেসেজটা আমি পাই এখান থেকে। ফারজানা লিমা, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম ফারজানা, আপনি কেমন আছেন? তাহলে পার্সেন্টেজটা আমাদের কেন দরকার, আমি মনে হয় যে আপনাদেরকে মানে খুবই সিম্পলি আমি বুঝাইতে পারছি যে আমার আসলে পার্সেন্টেজ আমার কেন দরকার। আমার অনেক বড় বড় হিসাব, অনেক বড় ক্যালকুলেশন, আমি জাস্ট পার্সেন্টেজের ফিগারটা দিয়ে আমি রিপ্রেজেন্ট করলে তখন আমার জন্য কি হবে, বুঝতে এবং জানতে সুবিধা হবে।